আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দুয়াতে আমিও ভালো আছি। তো সুখবর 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 পেয়ে গেলেন, মালদ্বীপের ভিসা অলরেডি চালু হয়েছে। সরকার প্রসেসিং দিচ্ছে, ভিসা চালু হয়েছে এবং কার্যক্রম শুরু হয়েছে। ভিসা পাবেন। অনেকেই অনেক দিন আগে টাকা পয়সা দিচ্ছেন বা দালালের কাছে দিবেন বা এখনও দেওয়ার আশা আছে, তাদের জন্য সুখবর, অতি শীঘ্রই মালদ্বীপে যাইতে পারবেন। তো ভিউয়ার্স, তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, দেখতে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, যদি মালদ্বীপে যান তাহলে কিন্তু অবশ্যই কাজ পাবেন এখন বর্তমানে। তো ভিউয়ার্স, এখন যদি মালদ্বীপে যাইতে পারেন, এখনকার অবস্থা বর্তমানে ভালো, ভালো কাজ পাবেন। প্রথম প্রথম যে কান্ট্রিতে যান না কেন ভালো কাজ পাবেন। আর দেরিতে গেলে কিন্তু ধরা খেতে পারবেন, মানে ফ্রি ভিসা দিবে, ফ্রি ভিসা দিলে কিন্তু কাজ নাই, ছোটো কান্ট্রি। তো অনেকেই জানতে চাইছে যে ওই দেশটা কতটুকু। ভাইয়া, দেশটা একদম ছোট, মানুষ নেবে মাত্র এক লাখের মতো। অনেক আগেই এক লাখের মতন ঢুকে ফেলছে, এখন দুই চার পাঁচ সাত হাজার মানুষ নেবে। তো অতি শীঘ্রই আপনারা ভিসা লাগায় ফেলেন, অফিসে কথা বলেন, দালালের সাথে কথা বলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ, পুরো ভিডিওটি উপভোগ করুন।